ভাসছে উত্তরবঙ্গ, টানা ভারী বৃষ্টিতে থমকে রয়েছে জনজীবন। এদিকে দক্ষিণবঙ্গে কিন্তু ভিন্ন পরিস্থিতি। রবিবার কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলায় বৃষ্টি হলেও সোমবার থেকে বৃষ্টি কমার পূর্বাভাস রয়েছে দক্ষিণবঙ্গে। আবহাওয়া দফতর বলছে, কলকাতা সহ দক্ষিণবঙ্গে সোমবার থেকে বৃষ্টির পরিমাণ কমবে। শুধুমাত্র হাতে গোনা কয়েকটি অংশে স্থানীয়ভাবে বিক্ষিপ্ত বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। সোমবার বিক্ষিপ্তভাবে বিভিন্ন জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এক নাগাড়ে ভারী বৃষ্টি হবে না কলকাতা বা দক্ষিণবঙ্গে। আগামী 7 তারিখ থেকে আবহাওয়ার পরিবর্তন হবে দক্ষিণবঙ্গে। সোমবার অধিক বৃষ্টির সম্ভাবনা রয়েছে বীরভূম এবং নদিয়ায়। বাকি জেলাগুলিতে বিক্ষিপ্ত বৃষ্টি চলবে। এরপর মঙ্গলবার বিক্ষিপ্ত ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, পূর্ব মেদিনীপুর এবং পশ্চিম মেদিনীপুরে। এই সমস্ত জেলায় হলুদ সতর্কতা জারি রয়েছে। সোমবার আলিপুরদুয়ারে ভারী বৃষ্টি হতে পারে, সতর্কতাও জারি রয়েছে। উত্তরের আর কোনো জেলায় সোমবার ভারী বৃষ্টির সম্ভাবনা নেই। তবে সোমবার বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গের 7 জেলায়। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি এবং কোচবিহার সহ সব জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। উত্তরের জেলাগুলিতে সোমবার বৃষ্টির সাথে ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝড় বইতে পারে। সব জেলায় হলুদ সতর্কতা জারি রয়েছে। মালদা এবং দক্ষিণ দিনাজপুরে ঝড়ের সম্ভাবনায় হলুদ সতর্কতা জারি করা হয়েছে। মঙ্গলবার থেকে বৃষ্টির পরিমাণ আরও কমবে উত্তরে। মঙ্গলবার এবং বুধবার উত্তরবঙ্গের জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকছে। High news network.